আপু কালকে একবার মেসেজ দিন, তাহলে আমি
বিসমিল্লাহ।
আমারটা ফু দেন,
আবার পাঠিয়ে দিব, 2-3 দিনের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে?
দাঁড়া, আর ব্রাইটনেস কম লাগতেছে কেন?
কালকে দিনের বেলা আমাদের দিন,
তো
না, ফুল দেওয়া আছে।
হ্যাঁ,
তা এমন লাগতেছে কেন?
হাবিবের পার্সোনাল তো সেটা সমস্যা।
হাবিবের পার্সোনাল ফোন, হাবিব ফোন ঢুকা
এইখানে ফু দেন।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে কালকে দিনের বেলা পাঠিয়ে দিন।
মাথা ঢুকা, খালি কই ফু দেন ফু দেন ফু দেন।
এই খুশিতে একটা জুস
আজকে রুবুলকে কাটাবো।
রবিউল জুস দিতে নিতে দিও না, রবিউলের প্রচুর জুস না। কেমন লাগে, কেমন লাগে দাও,
কেমন লাগে তোমাকে দেখতে?
এখন আছে
কেমন লাগে তোমাকে দেখতে?
দুজন মিলে।
আরে স্মার্ট ক্লাব কোথাকার।
আমার দিও,
কোথাকার।
আমার দিও।
তোমার আঙ্কেল যদি শুনে রাগ করবো, সত্যি কথা বলা, মানে তোমার আঙ্কেল সত্যি কথা, আমিও খাবো না, সত্যি কথা
আন্টি দুইজন মিলে। আচ্ছা আচ্ছা, আপনি আগে, আপনি আগে।
ঠিক আছে ঠিক আছে, দিবেন না, ঠিক আছে।
তোমার আঙ্কেল শুনে রাগ করবো। এর থেকে লাগে আমি মজা কিনে দিব, তাও এটা দিব না। এটার দাম 50 টাকা।
আচ্ছা মজা
মজা খাবেন তাহলে?
হ্যাঁ,
আপু
তাহলে
ওরা সবাই আমার জুস চুরি করে করে খেয়ে ফেলে। আমার ডক্টর রাসেলের সিরামটা আমি দিই, ওরা নিয়ে দিয়ে শেষ করে ফেলছে, জানো তোমরা? আপু আমাদের সাথে কথা বলেন, কথা বলতেছি।
ও
সরাসরি এম করতে খেতে
আমার মতো সুন্দর হতে চাচ্ছ? এই যে দেখো, টান টানা টানা, এই একটা সাবান আমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি,
দেখেন,
24 ঘন্টা পরে গো।
সেকেন্ড পিচ কারো কাছে এখন পাবা না।
সেদিনও 24 ঘন্টা পর
অবশ্যই পাবা, যেটা 15 থেকে 1 মাস পরে যখন, আস্তে কথা বলো, 15 দিন থেকে 1 মাস পরে
নেগেটিভ পার্ট তৈরি করা যাবে।
গলা
যখন এটা কপি বের করে ফেলবে তখন পাবা, বাট অরিজিনালটা যারা এখন নিতে চাচ্ছ নিয়ে ফেলো। কি সুন্দর হইতে চাইলে সাবান দিতে হবে। দিদি ভাই, দিদি ভাই বললে আমার মনে হয় এটা 100% হিন্দুস্তান,
ইন্ডিয়া, ঠিক ঠিক ঠিক, মানে ইন্ডিয়া বয়কট।
ইন্ডিয়া। তুমকল
আমি মুস্তাকিম ভাই, ইন্ডিয়া বয়কট,
আচ্ছা রবিউল ভাই আবার দেখাচ্ছে।
ইন্ডিয়া বয়কট করে দিছি,
দেখা সমস্যা নেই, পারুম না আন্টি জুস খাওয়ালে তারপর করবো।
ইন্ডিয়া বয়কট।
দেও না, দিমু না, দিমু না, দিমু না, ঠিক করে দাও।
এ আমি কত ধরে করতেছি।
তাহলে আমারটার মধ্যে একটু ফু দিয়ে দেন আর একটা জুস দিয়ে দেন।
সিরামটা কই?
কি করবেন আপনি? কি করবেন? কানেক্ট করবেন, দেন আমি করি
ওই আয়ুব ভাই, আয়ুব ভাই
কে সিরাম দিয়ে কি করবা?
অটো ক্লিকার দিয়া।
200 জন।
আরে সেটা বলতেছি আপনাকে,
মিছা কথা, আমার কথা বিশ্বাস করবা।
অটো ক্লিয়ার তো আমার কাছে আছে,
আপা আপনার মুখটা অনেক ভালো লাগছে,
আন্টি আমারটা একটু বেশি উঁচু হয়ে গেছে, একটু নিচে নামায় দেন।
এর কথা বিশ্বাস করছো তুমি?
লাইভ করতে পারতেছি না কেন ভাই, লাইভ করতে পারতেছি না।
ঠিক করে দাও ফোনটা, সবার ফোন ঠিক করে দাও।
আচ্ছা একটা জুসটা ওইখানে
না
আরে
খারাপ হয়েছে।
জুস দিব না, তুমি অনেক জুস খাও, এত জুস এমনি শুকনা খাও ঠিক না।
ওটা না,
আল্লাহু আকবার।
আমার যে ইউটিউবে আয়না সার্চ দিলে কোনো না,
আমি কিন্তু আন্টি একদিন মাত্র জুস খেয়েছি, আর খাইনি।
তোমার ফোনটা ইউটিউব দাস না কে?
ওটা দিন মনে আমরা সার্চ দিলে যে কোনো নাই না, ওটা না কেন?
তুই আগে ফোন দে, পরে আমি লাইফ থেকে যাবো একটু পরে।
ঠিক আছে,
কি রে আপু, অরিজিনাল প্রোডাক্ট নাকি সেল করেন না শুনলাম? অরিজিনাল প্রোডাক্ট বলতে আমি ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না।
দেখুন কেন
আশ্চর্য, এরা কারা? আমি নাকি অরিজিনাল প্রোডাক্ট সেল করি না, নাকি ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না? উফ,
আন্টি দেন না,
ওই নিচু গাঞ্জাখুর।
কথা বলবো না। এই আপু, আমি আগে টিকটকের কাইল্লা কাইল্লা ছেড়ি ছিলাম, ফিল্টার দিয়ে টিকটক করতাম, বারো পাতারি নাইট
আন্টির মনটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে, আবার পাঠাই দিচ্ছি তাহলে মোট 1250 টাকা, ঠিক আছে?
ক্রিম দিতাম, কালো হয়ে গেছিলাম। শিরিন আপুর নাইট ক্রিম আসলে জাদুর
পাঠাই দিচ্ছি আবার।
কি বলছে শুনছ? আগে আমি কাইল্লা ছিলাম, কাইল্লার ঘরে কাইল্লা ছিলাম।
এখনো হয় নাই, অ্যাকাউন্ট এখনো হয় নাই, লাইক এনাবল হয় নাই।
কি
24 ঘন্টা সময় লাগে। আমার যেদিন আসছিল সময় 24 ঘন্টা মনে নাই, প্রথম দিন আমার আইলে 24 ঘন্টা।
কে আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না জানিয়া মন দিয়াছি।
আপু কালকে 9:35-এ লাগবে।
সবাই বলে আমরা শুনলাম, এর জন্য নেওয়ার সাহস পাই না।
এই বেডির নাম কি?
ও মাই গড, তোমার মতো দু একজন ক্লাস আমার লাগবে না। I said get out, okay, get out. এটা কি লিখছে? এটা যদি পালন করে পড়ো পড়ো পড়।
আমি পড়ি। লেখছে আপু আপনি অনেক সুন্দর দেখ।
ও আমাকে হচ্ছে গিয়ে ভুলভাল একটা আরবি দেখায়, কি আরবিও না, এটা হিন্দু ভাষা নাকি হিন্দি ভাষা?
কি ভাষা?
হিন্দু ভাষা কি
ওমা, এটা হিন্দি লেখছে,
আচ্ছা
হিন্দু ভাষা?
হিন্দি হিন্দি।
আমি যদি এটা আপনাকে পড়ে দিই, জুসটা দিবেন?
জি না না, তুই তার বলবি আমি মানুম না,
আল্লাহর কসম যেটা অরিজিনাল ওটা বলো, ঠিক আছে আন্টি?
জীবনও না। তোরটাই একজন, আমি ওটাই পাঁচজন।
ও আপু আমার মনে, ও আপু আমার মনে আছে। আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে
আমাদের আপুকে দেখেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
1150 টাকা আছে, 1150 টাকা।
এই যে সাবানটা স্টক আসছে, নিয়ে নিবেন, পরে আবার থাকবে না। আপু তুমি অনেক ভয়ঙ্কর।
DH
আমি এখন অনেক ভয়ঙ্কর।
অবশ্যই অবশ্যই।
কে বলছে অ্যাপল প্রোডাক্ট কম দামে সেল করে বুঝলেন, এর জন্য সবাই ভাবে ফেক। Right point. আচ্ছা
প্রতিদিন খেলে আমার দুই একটা করে জাউরা চুরি করলে,
আমার দেখে এটা এমনি গেছে গা।
ভয় পাইছে, ভয় পেয়েছে।
জাউরা চুরি করলে গেছে কারণ প্রতিদিন আমার দুই একটা জাউরা চুরি করলে।
আমারটা কাইটা দেয় আবার ঢুকেন আন্টি, ভিউজ নাই একটাও।
আমার নাম চাতাইতেছে, কি ভাল লাগে আমার।
কাইটা দেন, কাইটা দেন,
না আপু, আপনি সঙ্গে।
আজকে আমার ইউটিউব চ্যানেলে 10K view চাই, 10K view চাই। ওকে বেবিরা সবাই শেয়ার করে দাও, এই সাবান পেয়ে যাবো।
আসসালামু আলাইকুম
আজকে এই সাবান ইউজ করব আমি লাইভ, আজ সাবান ইউজ করে দেখাই দিব। ওকে, বারবার রিকোয়েস্ট করলাম এক নম্বরটা দিন।
আপু, এক নাম্বারটাই পাবেন। মা গো মা গো, কাস্টমার মনে করে আমরা ডুপ্লিকেটটাও বেশি।
আপু আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you, I love you one.
I love you 3।
Shirin fashion BD, আসসালামু আলাইকুম, how are you?
এইদিকে ঠিক করেন
তাও টিকটক আইডিটা মানে একটু লাভ হইতেছে এখন, ফলোয়ার বাড়তেছে বেশি। ফলোয়ার মেলা আজকে মনে হয় 700 ফলোয়ার হয়ে গেছে। কালকে কালকে আজকে একটা ভিডিও ছাড়ি, কালকে পরে আবার ভিডিও ছাড়ি।
এই মানুষ না গালে দে, দেখি গালে দে একটু। না ন্যাচারালি আমি অনেক সুন্দর হয়ে গেছি, এনাফ।
আন্টি। আপনি চান না যে কালকে থেকে বেশি
মাত্র 7 দিনের ব্যবসা।
আমি চাই কালকে মাত্র 30,000 পার্সেল যাক।
কিছু করেন না।
সিজুকা সাবান আমার অনেক পছন্দ। কি বলেন, এটা তো আমি এখনো সেলই করি না, ওর পছন্দ হলো কেমনে?
যদি দেয়
আপনাদের যানবাহন ধ্বংস করতে আপনাদের মুখের আইনটি ঘুরিয়ে দেখার জন্য। কি বললো? কি?
কি জানি কয় এটা, পাগলা গেছে
I am sorry, আমি কি বুঝতে পারি নাই?
এটা, পাগলা গেছে এটা।
আচ্ছা, তুমি কি সিগারেট খাও?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তুমি কি ধূমপান করো? তুমি কি মদ খাও? তুমি কি গাঁজা খাও? তোমার লিপস কি অনেক কালো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার জন্য এটা জাস্ট জান পাখিরা, আমার মনু পাখিরা, আমার শুনু পাখিরা, জাস্ট এটা ব্যবহার করবা। এটা ইউজ করলে ঠোঁট কি হবে?
ধরলাম।
পার্মানেন্ট ভাবে পিঙ্ক কালার হবে। কিভাবে অর্ডার করবো? আমি 500 পিস নিব, যদি একটু বলতেন। I pin comment R number দাও। 500 পিস না, 1000 পিস চাইলেও সম্ভব দাও। 1000 পিস চাইলেও সম্ভব। ধৈর্য ধর, নেটওয়ার্কের সমস্যা আমি বুঝছি। ভাই অতিরিক্ত রিমুভ করে কি করব?
জি, দামটা 1500
আচ্ছা
কত ঘোলা।
টাকা, ডেলিভারি চার্জ 10 টাকা।
হ্যাঁ আমি বুঝতেছি তো, আমার আইফোনও গুলো আসতেছে, দেখো তুমি।
এটা আইফোন কিনা দেন।
জীবনও না।
আরে আসতেছে রে, আমি নিব 200 পিস, সমস্যা নেই,
আপু আচ্ছা, আপনি নেক্সট টাইম কবে ভিডিও করবেন? আমার কাছে 10টা ভিডিও আছে, ওই ওই অনুযায়ী সাবস্ক্রাইব করবেন।
এটা গোলা, এটা গোলা, এটা গোলা।
আমি আজকে রাতেই করব। আমি মানুষ চিনতে ভুল করিয়াছি, না জানিয়া মন দিয়াছি।
এখন ওরকম ভিডিও করে ছাড়ি।
ছি, আমি আর আসসালামু আলাইকুম।
যখন আমার মডারেটরের ফোনে ভিউ হয় না।
ওয়ালাইকুম আসসালাম। জি
সালাম আলাইকুম, এটার প্রাইস কত?
জি, ইমো বা হোয়াটসঅ্যাপে একটু নক দিন ভাইয়া।
আচ্ছা চ্যালেঞ্জিং প্রাইসে দিব এটা আমি। জাস্ট শুধুমাত্র 1000 পিস টার্গেট করবো আজকের জন্য।
আচ্ছা বলেন বলেন।
আমার ইউটিউব, ফেসবুক, টিকটক মিলে। এই দাও না, আমি একটু লাইভে যাবো।
ও,
আই স্টান, আমার আর স্টান কই?
এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাইয়া, এটা 100% ভালো কাজ করে, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট।
এগুলো তো আমারগুলা, বাকি স্টান গুলা কই? আমার বড় হ্যাভি স্টান গুলা পাই না।
দাম মাত্র 500 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আপু তুমি অনেক কিউট, আমার কমেন্ট now. Thank you, নিলাম। এই নিলাম তো, ধৈর্য ধরো। এই জ্বরটাও তো না, ও কিরম হাই উতাস করতেছে,
ওকে, আপনি কি অর্ডার করবেন?
আমার জিরোটা একটা আসুক।
আচ্ছা, অর্ডার করতে চাইলে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে।
আপনি দেখেন এখানে কয়টা
মানে এনে প্রবলেম হইছে, তোমরা মানতেছো না কেন?
না,
না প্রবলেম হয়।
300 পিস আপু নিতাম, আমার দোকানের জন্য লাগবে কিছু।
ওই দিন দিতে হবে না, যখন প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দিবেন।
এই নাম্বার গুলো দিয়ে আসো তো,
দেন মোবাইলটা দেন।
ইউটিউবে রিপ্লাই দিতে বলো। তৌহিদ আর জানি কে কে আছে
ইউটিউবে তো তৌহিদ ওরা বলতেছে আমাদের কাছে অ্যাক্সেস নাই।
আজকে অর্ডার করলে 2 দিনের ভিতরে পাবেন, আর এটা ব্যবহার করলে 15-20 দিনের মধ্যে
আজকে মেবি এক্সেস দিছে,
কে দিছে?
রেজাল্ট পাবেন।
মেহেদির কাছেই তো সব এক্সেস আমাদের দাও।
আচ্ছা, মেহেদি ভাইয়ের কাছে অ্যাক্সেস
এটা উপকার হচ্ছে বয়সের ছাপ কমায়, স্কিন
এখন তো আমি লাইভে যাবো,
দেওয়া আছে।
টান টান রাখে, স্কিনকে চকচকা করে, বুঝছেন?
এই ফোন কিভাবে দিব? পানি কালারটা কই আমার, যে কোনো একটা ফোন দাও আমার।
না না, এটা কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি হবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপনার পাশে পাশে ওরা কারা এত কথা বলে কেন?
হ্যাঁ, ছেলে মেয়েও ব্যবহার করতে পারবেন।
এই তোমরা তো কথা বলো কেন? এরা হচ্ছে আমার মডারেটর, আমার হেল্পিং হ্যান্ড, যে কোনো কিছু লাগলে যেন খুব দ্রুত দিতে পারে, এই জন্য ওরা আমার খুবই কাছে আছে।
হ্যাঁ, তাহলে একটু কালকে দিনের বেলা একটু ফোন দিন, ঠিক আছে?
আপু আবার আমারটাও নাও, আমি 90 পিস নিব, দেখি কার কার কপালে কি আছে জানি না।
মেহেদি ভাইয়ের উপরে কেমনটা লাগে?
এটা একদমই নতুন স্টক হইছে।
এই দেন, একদম সিগন্যাল অফ করে রাখছে কতক্ষণ ধরে।
আমি না বুঝিয়া মন দিয়াছি।
মাছ বাড়ি দাও।
আমি 100 পিস নিব। আচ্ছা যারা যারা নিতে চাচ্ছেন ইউটিউবে একটু নাম্বারটা দিয়ে।